এখানে ডাল, মানে চোখের পায়াটা ভেঙেছে আজকে আমাদের দুপুর কালার আর কি করিনি আর।
আমার খিদে পেয়ে গেছে না।
রোদ ঝলমল করা সুন্দর একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন রেডি হয়েছে, বাবা পাটা জ্বলে যাচ্ছে, তারা জুতোটা পরি। আর রেডি হয়েছি আজকে রে, এখন হচ্ছে শর্ট ভিডিও করতে, ছেলে স্কুল যাবে। হ্যাঁ, কেন যাবে সেটা তো তোমাদের অবশ্যই জানাবো। আর এত সুন্দর একটা রোদ, আর আকাশে দেখো পেঁচা বলে না, পেঁজা তুলোর মতো না, পেঁচা তুলোর মতন মেঘ ভাসছে, দারুণ কিন্তু লাগছে। মনে হচ্ছে পুজো পুজো গন্ধ এসেছে, বলে না পুজো পুজো গন্ধ এসেছে, নতুন গানের ছন্দ এসেছে, সেই অবস্থা হয়েছে। দেখো আমাদের পুঁই শাকগুলো ভিতরে ঢুকে যাচ্ছে ঘরে। আর পেঁপে গাছটা তো পেঁপে হচ্ছেই না, লোকের নজরে নজরে তাকিয়ে তাকিয়ে হবে কিনা ভগবান জানে। আর হচ্ছে সুন্দর একটা রোদ ঝড়, কিন্তু আজকে আমি কাছাকাছি করিনি, আজকে আমার শরীরটা ভালো না, আজকে আমার পেট যন্ত্রণা করছে। কালকে সর্ষে বাটা খেয়েছি, তা আজকে পেটটা ব্যথা করছে, বুঝেছো? সেই জন্য আমি কিন্তু আজকে কাছাকাছি কিছু করিনি। আর এখন শর্ট ভিডিও করব। ছেলে মুড়ি খাচ্ছে, আমিও মুড়ি খেলাম দু এক গাল। আর কেমন লাগছে আমাকে আজকে দেখতে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা সবসময় বলো শিবানী তোমাকে অল টাইম দেখতে ভালো লাগে, তো জানি না, তো তোমাদের এত ভালোবাসার জন্যই আজকে হয়তো দেখো যেখান সেখান থেকে চুল উঠে যাবে। মাথায় চুল নেই তো, শ্যাম্পু করা থাকলে চুলটা বেশ ভালো লাগে, আর না হলে না। একটু মেয়েদের না একটু সিঁদুর, একটু টিপ, একটু লিপস্টিক পরলেই সুন্দর লাগে, তাই না? তো আজকে তো নিরামিষ, আজকে রান্নাবান্নার পার্ট আছে। এখন প্রায় এই ভিডিও করতে করতে 12:30 এরম বেজেই যাবে, তার বেশি। তারপরে বড় ভিডিও কাজ আছে, সেটা করব, করে তারপর রান্নাবান্নার দিকে যাব। আর আজকে সকালবেলা, কালকে রাতে না ঘুমাতে পারিনি, ছেলেটাও না আমিও না, জানি না কেন। ওরও বলছে শরীরে অস্বস্তি করছে, আর আমি শুচ্ছি, আমার শোয়া কিছুতেই শোয়া হচ্ছে না, জানি না কেন, শরীরটার মধ্যে কেমন যেন উদ্বেগ উদ্বেগ করছিল, সের জন্যে। এই যে সোনা বাবা খাচ্ছে, চান টান করে চলে এসছে। আর আজকের এই অঙ্ক স্যার আজকে ছুটি দিয়ে দিল, তাই তো বাবা? আবার সেই পরীক্ষার পর পড়াবে, বুঝেছ? ভিডিও করছিলাম, করতে করতে এই যে আমার সোনা বাবা রেডি হয়েছে। দেখো সোনা বাবার বন্ধুরা সব এসে পড়েছে, দেখো বাবা রাজমিস্ত্রি আর ছেলে দেখো 70 টাকার চশমা স্ক্রুড্রাইভার খুলে গেছে, এখন লাগাতে পারছে না, কোনো রকম লাগিয়েছে। ছাতাটা নিয়ে যাও, যদি বৃষ্টি ফিষ্টি আসে।
বৃষ্টি না রোদ্দুর কি?
হ্যাঁ নিয়ে যাও, ওই চামড়া কালো হয়ে যাবে বাবা, না দেখতে খারাপ হয়ে যাবে সোনা বাবাকে, দেখেছো? যাচ্ছে, সাবধানে নে ফোন, আমাকে ফোন করো দেরি হলে। ছেলে চলে যাক, আমার এখন অনেক কাজ আছে, আমি কাজ ছাড়বো। আর প্রচুর গরম লেগে গেছে, তা দুটো ফেসবুকে রিলস করে নিই, করে নিয়ে রান্নায় যাব, রান্না করব, ফোনে চার্জ দেবো, বড় ভিডিও আপলোড দেবো, অনেক কাজ আছে। চলো সাথে থাকো। চালতাটা কাটলাম, চালতাটা সে কবে এনেছি, বুধবার না, আজকে তো মঙ্গলবার হয়ে গেল, মানে এক সপ্তাহ। কিছু কিছু চালতার খোসা নষ্ট হয়ে গেছে, বুঝেছো? এবার ডালে দিতে গেলে মোটামুটি যতটুকুনি দরকার ততটা তো দিতেই হবে, নাহলে টক হবে না। আমটাও দেখছি ভীষণভাবে পেকে গেছে, কিন্তু আমটাও আর দেওয়া যাবে না। ভেবেছিলাম আম দিয়ে আর চালতা দিয়ে একসাথে ডাল করবো, তার হলো না, শুধু চালতা দিয়ে ডাল করবো, ঠিক আছে। আর পেঁপেটা দেখছি একটু পেঁপে ভাজবো ভেবেছিলাম, দেখলাম পেঁপেটা একটু পেকে উঠেছে, পেঁপেটা সেদ্ধ দিই, উচ্ছে আলু ভাজা, ডাল আর বেগুন ভাজা, আলু সেদ্ধ, এইসব। চালতা দিয়ে ডালটা খুব একটা ছেলে টকের ডাল ভালোবাসে, চালতা দিয়ে খুব একটা ভালোবাসে না, কিন্তু বছরে এক আধ দিন তো বছরের সিজনের জিনিস খেতেই হয়, তাই না? আর ছেলে গেছিলো স্কুলে অ্যাডমিট আনতে, অ্যাডমিট নিয়ে আসলো, সেই কোথায় সিট পড়েছে জানো? পরীক্ষার সময় যখন আমি যাব তখন হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যাবে, কি বলে, পরীক্ষার সময় যখন যাব তখন ওখানে গাড়ি ভাড়া লেগে যাবে অনেক টাকা, অনেকগুলো টাকা। সেই স্টেশনের আমাদের ওপার, এখান থেকে তো টোটোয় আমার ভাড়া, তারপরে আছে ছেলে, ছেলে তো সাইকেলে যাবে, অনেকগুলো টাকা। বললো রাজেন্দ্র স্কুলে পড়বে মা, তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখতে অ্যাডমিট দিয়ে দিল, মানে এবার পরীক্ষার টেনশন শুরু। তো আজকে তো যে স্যারের কাছে পড়তে গেল সেই স্যার তো ছুটি দিয়ে দিল, এখন সেই পরীক্ষার পর কি পুজোর পর পড়াবে, কিন্তু মাইনা নেওয়ার জন্যে পুজোর আগে আর পরীক্ষার মাঝে একদিন সময় থাকবে, সেদিন পড়াবে। মানে মাইনা কেউ মিস করবে না, জানো তো, মাইনাটা সবার চাই, মাইনা কেউ মিস করবে না, ছুটি দিয়ে দেবে, মুখে তো বলবে না যে মাইনাটা নিয়ে চলে আসিস, কিন্তু ওই কতদিন ছুটি, এবার বলবে পরীক্ষাতে কি করবে, বাড়ি বসে প্র্যাকটিস করবে, সেটাও একটা কথা। আজকে বেগুনটা কালকে ওই বেগুনের থেকে কিছু বেগুন কেটে বাদ রেখেছিলাম ভালো দেখে, যে আজকে ভাজা করবো বলে। তো এই কটা আর একটা বেগুন আজকে কেটেছি, আজকে এই বেগুনটা কেটেছি, এই জন্য একটা কষ্ট মানে চকচকে হয়ে আছে, আর এগুলো কালকের বলে একটু কালো কালো হয়ে গেছে। এগুলো এখন চিনি মাখিয়ে রাখি। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, চালতা দিয়ে ডাল, আর রাতেরটা রাতে দেখা যাবে, ঠিক আছে? রাতেরটা রাতে। বসে পড়েছি রান্না করতে। তো ভেবেছিলাম পেঁপে ভাজবো, পেঁপে ভাজা খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজকে আর পেঁপে ভাজা হবে না। পেঁপেটা একটু মনে হচ্ছে পেকে উঠেছে জানো তো, সেজন্য পেঁপে ভাজা হবে না। ডাল বসিয়ে দিয়েছি। আর অনেক দিন পর আজকে রোদ্দুর উঠেছে, তো আজকে আমার বরের কাজ হয়েছে, তো বেশ মনটা খুশি খুশি বরের কাজ হলে। কেন যে মানে মানুষটা ইনকাম করে, যার উপর আমাদের পুরো সংসার নির্ভর করে, যার উপরে আমরা দুটো খেতে পারি, আনুষঙ্গিক সমস্ত খরচা মানে করতে পারি, সে মানুষটা যদি ঘরে বসে থাকে তাহলে তো মানে কি বলবো বলো, কীভাবে দিন কাটবে বলো, কাটবে কি কাটবে না। তো আজকে মনটা বেশ খুশি খুশি বরের কাজ হলে। আমার সত্যি কথা বলতে বরের যদি রেগুলার কাজ হয় তো নুন ডাল ভাত ফ্যান খেয়ে আমাদের কিন্তু দিন চলে যায়। তো সেই কারণেই আজকে সেই কথাই ছেলের সাথে বলছি আর গল্প করছি।
যে তোর বাবা যদি কাজটা হয় তবু হয়। এই সপ্তাহে তো বেশি কাজ করতে পারলো না, এই সপ্তাহে তো পুরো সপ্তাহে মনে হয় মতে দুদিন না 3 দিন কাজ করেছে। এবার 500 টাকা রোজে 3 দিন কাজে 1500 টাকা। আমি কোনটা করব আর কোনটা করব না তোমরা সেটা একটুখানি বলো। 1500 টাকাতে সব কিছু এনে খাওয়া দাওয়া, জল কেনা, সমস্ত ওষুধ আছে। আমার তো প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছ ওষুধ লাগছে। এখনকার দিনে যা ওষুধের দাম বেড়েছে, শরীর খারাপ হলেও না আর বলতে ইচ্ছে করে না, যতক্ষণ পারি সেটাকে চেপে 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 রাখি। আমি জানি এটা চেপে রাখা কী বলো তো খুবই মানে একটা ক্ষতির কারণ হয়ে যায়, কিন্তু ওই যে ওষুধের প্রচণ্ড দাম বেশি, এত দাম বেশি যে বলার কথা না। তো চলো, সে তো চলবেই, সময় পরিস্থিতি তো সব সময় ভালো যায় না, একরকম যায় না। খারাপ সময়টাও আমি ঠিক পার করে যাব। এতদিন এত রকম সময় গেছে, আর ছেলে কটা বছর যদি ছেলেটাকে মানুষ করতে পারি, তারপরে ছেলেটা হচ্ছে কি বলে চাকরি বাকরি পেয়ে গেলে আমার তো তখন দিন এমনিই ফিরবে। তো দেখা যাক, ততদিনে তোমরা পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করো। ইউটিউব থেকেও দেখি যদি ভবিষ্যতে কোনোদিন ইনকাম করতে পারি, আজ অবধি তো পেলাম না। কেন ফার্স্ট পেমেন্ট পেলে ইউটিউবে তোমাকে ভিডিও দেখাতেই হবে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এটা তাদের রুলের মধ্যে পড়ে আর কি। তো আমি যখন দেখাইনি তার মানে বুঝতেই পারছো আমি পাইনি। আর তোমরা অনেকেই আছো যারা আশাতে বসে আছো, বুক বাজ্য আমার মতন আশা করে বুক বেঁধে বসে আছো যে হ্যাঁ শিবানী পেমেন্ট পাবে। যদি 2000 3000 ভিউজ হতো বা 1500 হতো না, তবু 2 মাস অন্তর কি 1 মাস অন্তরও আমি পেমেন্ট পেতাম। কিন্তু আমার তো সে তার চার ভাগের মানে 1000 ভিউজেরও চার ভাগের এক ভাগ হয় না। তারপরে কিছু মানুষ আছে যারা পুরো ভিডিও দেখে ভালোবাসে, আর কেউ কিছু মানুষ আছে যারা পুরোটা দেখে না, হয়তো একটু দেখে স্কিপ করে বেরিয়ে যায়। তবে বেশ ভালো লাগে কিছু কিছু দিদিভাইদের কমেন্ট, যারা আমাকে মনে অনেকটা উৎসাহ যোগায়, অনেকটা ভালোবাসা যোগায়, অনেক মনে স্ট্রং শক্তি বাড়ায়, অনেকটা মানে বলে যে শিবানী তোমার এই স্ট্রাগল দেখে আমরা মানে আমার ভালো লাগে। তো ওই আমি হয়তো ইংরাজি ভালো করে বলতে পারি না, তবে তোমাদের ভালোবাসা পেতে আমার খুব ভালো লাগে। তোমরা যখন আমার লাইক করো, কমেন্ট করো, অনেকে আছে শেয়ার করো, যারা শেয়ার করো সেগুলো আমাদের কাছে আসে, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আমিও তো স্বপ্ন দেখি যে আমিও বড় ব্লগারের মতো হব, যেখানে এত পরিশ্রম করছি সেখানে আমিও একদিন বড় ব্লগার হবে, আমারও অসংখ্য কমেন্ট আসবে। হ্যাঁ, খারাপ ভালো দুটোই কমেন্ট আসবে, সেটা আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে। শুধুই যে আমি ভালো কমেন্ট পাবো তা কিন্তু না। তবে আজকে তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আমার গলার অবস্থা ভালো না, আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে জানো তো। জানি না কোথা থেকে এই ঠান্ডাটা লাগলো, কিন্তু খুব ঠান্ডা লেগেছে।
কিচ্ছু কাটিনি, পেঁপে আজকে রান্নার কিছু নেই, কিন্তু আবার দেখো খোসা দেখো কত বেরিয়ে পড়েছে। আর এই যে উচ্ছে আর মানে আলু কেটেছি, আর এই উচ্ছেটা পেকে গেছিলো, একটু মোটা মোটা গোল গোল করে কাটলাম। ভাবলাম যে বেগুনের সাথে নাকি ভাজে নেব, ওটা মচমচ করে, ফের ভালো এতে দিই না। আবার এখন ভাবছি এটা একটুখানি তুলেই রাখি, বুঝেছো তো? দেখা যাক, এটা তুলে রাখি, তারপরে পরেরটা পরে দেখা যাবে। তো উচ্ছে আলুটা একটু বেশি করে কাটলাম, এক গামলা কেটে নিলাম। কেন বলো তো, অন্য কিছু নেই তো, ওই যে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আর বেগুন ভাজাটা অল্প একটু, ডাল, এটা দিয়ে তো খাবে, তার জন্য কেটে নিলাম। আজকে কিন্তু বেশ সুন্দর অনেক দিন পর কিন্তু রোদ্দুর উঠেছে, বেশ কিন্তু লাগছে জানো, বেশ একটা পুজো পুজো আমেজ গন্ধ। কিন্তু এরকম থাকলে তো কত ফেরিওয়ালা সব বেরোতে পারে বলো। বাড়িতে যারা ফেরিওয়ালারা বিক্রি করতে আসে না, সেখান থেকে শাড়ি টাড়ি কিনলে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু দোকানে দোকানে গেলে না একটু দামটা বেশি এই কারণে হয়, তাদের লাইটিং ভাড়া, তাদের লোকজন রাখা আছে, সমস্ত কিছু। তো অনেকখানি উচ্ছে আলু দেখো কেটেছি আর কি। তো হচ্ছে ব্যাপার ওই আজকে রোদ ঝলমল একটা সুন্দর আকাশ, ভালো লাগছে বেশ ফটফটে। অনেক দিন পর আজকে রোদ্দুর দেখতে পেয়ে মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, খুশি একদম, সবাই খুশি, আমি না শুধু। কেন ঘর দুয়ার একদম চ্যাপ চ্যাপ করছিলো, স্যাঁত স্যাঁত করছিলো, সেখান থেকে কিন্তু একদম খটখটে ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমি আজকে কাছাকাছির কিছু নেই, কালকেই তো চাদর টাদর কেচে দিয়েছি, আর বালিশের ঢাকনাগুলো এখন তেমন কাচার নেই, পাল্টাতে হবে বালিশের ঢাকনা। তোমরা তো দেখলে বালিশের ঢাকনাগুলো ফেটে গেছে আর কি, সেই জন্যে। তো চলো এবার একে একে বসাই। ভাতও ফুটছে ওদিকে, আর এখানে দেখতে পাচ্ছ ডাল, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর সর্ষেটা দেখো হাতা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে কি বলো তো, যে মানে সর্ষের যে ভিতরের যে মানে মানে সুগন্ধটা সেটা কিন্তু ডালের মধ্যে মিশে যাবে। এটা আমার বাবার থেকে, আমার বাবা বলাতে এটা আমার বাবার থেকে শেখা। তবে চালতা দিয়ে ডাল করেছি, চালতা খুব একটা বেশি টক হয় না তো, আর টক ডালে না আমার বর খুব একটা বেশি টক পছন্দ করে না, সেই কারণে কিন্তু ঠিক আছে মোটামুটি। তবে আর একটু টক হলে মনে হয় বেটার হতো, ভালো হতো আর কি। আমটাও তো পেকে গেছে, ওই বাটির মধ্যে রেখেছি, শুধু খেয়ে নিতে হবে। আর আজকে আমার ছেলে স্কুল থেকে অ্যাডমিট নিয়ে আসলো, পরীক্ষা অ্যাডমিট নিয়ে চলে আসলো, মানে পরীক্ষা শুরু। আর মনটাও আজকে খুশি যে বরের তো কাজকর্ম আজকে হয়েছে, আবার কালকে দেখা যাক। এই একটা হাওয়া দেয় যখন না, মানে নিম্নচাপের একটা হাওয়া দেয়, সেই হাওয়াটা দিলেই মনে হয় যে এবার নিম্নচাপ আসবে, সেই জন্যেই তখন একটু কিন্তু চিন্তা চিন্তা ব্যাপার হয়ে যায়। এখানে ডাল হয়ে গেছে সুন্দর করে, আর ডালটা আমি তো জানো ফোড়ন দেওয়ার পর একটু ভালো করে ফোটাই, না হলে ভালো লাগে না। আর ডালের কালারটাও কিন্তু সেই হয়েছে। তার সাথে এখানে ভাত, আর এই যে ভাতে পেঁপে আলু, ভাত ফুটছে, ভাত একটু বাকি আছে। তো ডালটা এরকম ফুটুক ততক্ষণ দাঁড়া একটু কমিয়ে দিই গ্যাসটা। কমেছে? হ্যাঁ কমেছে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। ডালটাকে নামাবো সিলভারের বাটিতে। অ্যাকচুয়াল টকের ডাল না এই স্টিলের বাটিতে নামানো খুব ভালো, কেন সিলভারের বাটিতে নামালে না, মানে সিলভারের জিনিসে রাখলে টক জিনিস একটা কেমন ছোপ ছোপ একটা ব্যাপার পড়ে যায়, সেটা না উঠতে চায় না। আর কাঁসারে রাখলে কী হয় বলো তো, সেটাতেও একটা কেমন কষ ব্যাপার আসে, সেজন্য স্টিলের জিনিসে রাখলে আর স্টিলের জিনিসে খেলেই বেশি ভালো আর কি। তো চলো এই জলটা ডেনে ফেলে আসি। ভাত এটা দিয়ে তো পেঁপে টেপে সব ধুয়েছি, ভাত ই করবো, ফ্যান ঝরাবো আর কি। একদিন আমি এরকম জল ফেলতে গেছি, হাতে ক্যামেরা ছিল, তোমাদের দেখানো হয়নি, এর মধ্যে পড়ে গেছে সেই বাসনটা, সেই বাসনটা আর কিন্তু কাজ করা হয় না।
একবারে এখনও আজ কালকে এসেছিলো, ঘরে নেই কারেন্ট, পুরো অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বলছে। এবার এগুলোকে তুলে চলো বালতিতে ফেলা যাক। আজকে একটাও প্লাস্টিক নেই যে প্লাস্টিকে ভরে। আর আমাদের বালতি দেখো ধোয়া মোছা পরিষ্কার থাকে, বুঝেছো? তার কারণ হচ্ছে যে ওই গন্ধ ছাড়বে পাশে আছে, ও আমার পোষায় না। ময়লা ফেললে বরকে, আমি তো সকালবেলার দিকে ময়লাটা থেকে যায়, অনেক সময় প্লাস্টিকে রাখি, বরকে দিয়ে ধুয়ে নেওয়া করি, বুঝেছো? তো আজকে আমার বরমশাই তো রোদ্দুর উঠেছে, কাজ হয়েছে, তো দেখা যাক। এই যে সব ফেলি। এখানটা একবার কাঠের একটা স্তূপের উপর রেখেছিলাম, তো ওই ধরে গেছিলো, তারপর আবার এই ভাঙাচোরা দিয়ে রাখা হয়েছে। তো চলো।
আর এই শাক ভাজা, শাক ভাজা, আর ছেলেদের একটা ডিম ভেজে দিয়েছি। আর এই যে মাছ, যেহেতু ছেলে এই মাছ খায় না, এই যে মাছের মোরলা মাছের ঝাল, এই হচ্ছে রান্না।
উঠছে না গো, রাখি দাঁড়াও। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, তবে আজ ভাত একটু শক্ত নামাতে হবে জানো কেন বলো তো? হচ্ছে তোমার পেঁপে আলু দুটোই এর মধ্যে সেদ্ধ দেওয়া আছে, আর ডালও হয়ে গেছে। আমার সারাশি কই, দাঁড়াও, এই যে নামি মাকো, এক হাতে তো জোর পাচ্ছি না। দারুণ সেন্ট উঠছে, দারুণ দারুণ মানে দারুণ সেন্ট উঠছে। চলো ভাতটারও ফ্যান ঝরিয়ে নিই। অনেকদিন পর কিন্তু আমাদের বাড়ি বেগুন ভাজা হচ্ছে। সচরাচর কিন্তু বেগুন ভাজা এখন হয় না, কেন বলো তো? বেগুনটার দামটা অনেক বেশি, সেই এনেছিলাম বলে কানা বেগুন, তাই কেটে কুটে বাঁচিয়ে কালকে তরকারি করেছিলাম, সেখান থেকে কিছুটা ভালো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে আজকে বেগুনটা ভাজছি। আর বেগুন ভাজা খেতে আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে, সেই জন্যে কিন্তু আজকে বেগুন ভাজাটা করছি আর কি। আর এই উচ্ছেগুলো গোল গোল করে বললাম, আমি তো দূরে এমন করে দিলাম কি বলবো, কেন বেগুনের সাথে লাগলে তেতো লাগবে, সেজন্য সাইডে দিয়ে রাখলাম, পরে ওটা নামিয়ে দেবো। আর এই দেখো বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, বেগুন ভাজাগুলোকে তুলেও দিচ্ছি। আর আমি কি করব বলো তো, একটু তেলও তুলে রাখবো, একটু বেগুন ভাজা রাখবো, একটু তেল তুলে রাখবো। এই ভাজা তেল দিয়ে না আজকে আলু মাখবো কাঁচা লঙ্কা দিয়ে। ছেলে বলছে এত গরমে মা শুকনো লঙ্কা রাখবে না, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখবে না, কেন এত অনেক গরম পড়েছে, একটু আধটু তো গরম পড়েনি, রোদ্দুর উঠলে অনেকটা গরম, তবে গরম পড়ুক গো, তবু বৃষ্টি না হোক। আমাদের মতো অনেক মানুষের এরকম কাজকর্ম নেই যে সবার একটু কাজকর্ম হয়। পুজোর সময় সবাই তো চায় তার সন্তানদের একটুখানি জামা কাপড় দিই, একটু পুজোর সময় ভালো মন্দ খাই, এটা তো প্রত্যেকটা মানুষ চায় বলো, সারা বছর যেমন তেমন আমিও চাই, আমি চাই না বলবো না। আর এই দেখতে পাচ্ছ বেগুন ভাজার তেল একটু তুলে রাখছি, তবে এটা দিয়ে পেঁপে আর আলু মাখবো, আর কাঁচা লঙ্কা দেবো তার সাথে।
1.5 ঘন্টা মতন, প্রায় 2 ঘন্টার কাছাকাছি হতে গেল, কারেন্ট নেই বুঝেছো, সেই থেকে কারেন্ট নেই। আর আমার ছেলের গরম লাগছে, সবার গরম লাগছে আমার। আর যেদিনকার
মানে বৃষ্টি বৃষ্টি থাকে সেদিন আর কারেন্ট যাবে না। আজ রোদ্দুরে আর গরমে মানুষ থাকতে পারছে না, তা আজকে কারেন্ট যাবে। চুলগুলো আমার পাগলদের মতো হয়ে গেছে। মানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা অনেক দিন পর আজকে করলাম। আর এই যে ডাল আর মুড়ি নিয়ে নিয়েছি। আমার না টকের ডাল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, জানো তো। কাদের কাদের আমার মতো ভালো লাগে একটু কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লাগে। তো শুকনো লঙ্কা আজকে আর ভাজিনি, ছেলে বলছে এত গরমে শুকনো লঙ্কা ভেজো না মা, কাঁচা লঙ্কা দিয়ে। ডালটা সেই হয়েছে, ঝাল নুন কটকটে, দারুণ লাগছে। লোভ সামলানো যাবে না, খেয়ে নি চলো। রান্না বান্না সারলাম, 3টে বেজে গেছে, বর আসেনি। বললাম না কাজের পরিস্থিতি ভালো না, এখন লোককে তেল দিয়ে দিয়ে কাজ করতে হচ্ছে। আজকে ওয়েদার ভালো তো হয়েছে। আর এই যে কারেন্ট এসেছে, ছেলে জোর পাখা চালিয়ে নিয়েছে। আমি এতক্ষণ ওই হাত পাখা দিয়ে মাঝে মাঝে হাওয়া খাচ্ছিলাম। আর দেখো কাজল পরেছিলাম, চোখে আজকে সকাল থেকে ওষুধ দেওয়া হয়নি জানো, একটু সময় করতে পারিনি সকাল থেকে যে চোখে একটু ওষুধ দেবো। যেই টাইমে আমার একটু সময় হয়েছে যে ভিডিও এডিট করে পোস্ট করবো বা এডিট করছিলাম, যে 5 মিনিট চলো শুয়ে এডিট করছিলাম, তো সময় হয়েছে, কিন্তু ওই টাইমে কেউ ছিল না যে আমাকে চোখে ওষুধ দিয়ে দেবে, এই জন্য চোখে ওষুধটা দিতে পারিনি। তো যাকগে বেলায় দেবোখানে। আর জামা কাপড় ছেলে সব তুলে নিয়েছে, আর এগুলো আমি পরে শর্ট ভিডিও করেছিলাম তো ধুয়ে দিয়েছি, জানো তো। সকালে যা ধুয়েছি ধুয়েছি, শর্ট ভিডিও করেছিলাম, ঘামে ভর্তি হয়ে যায়। আর এখন শুধু ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঝাড় দেওয়া হয়ে গেলেই ব্যাস, ঘর ঝাড় দেবো, উঠানটা একটু ঝাড় দেবো, কিচকিচ করছে। ঝাড় দেওয়া হয়ে গেলেই এখন থাম্বনেলের জন্য তৈরি হব, তারপর বর আসবে, খাবার জন্যে হব। সবাই এরকম করে কথা বলে, আমি এরকম করে বলে আমার হাতে ব্যথা করে, যন্ত্রণা করে, এরকম করে কথা বললে আমি সামনেই রাখি। তো চলো কাজ করে নি, হাত ব্যথা করছি। অনেক দিন হয়ে গেছে আমি এখানে ফোন রেখে মানে ভিডিও করি না, তার কারণ এখানে হচ্ছে চৌকির পায়াটা ভেঙে গেছে তো। আর থালা টালা ধুয়ে রেডি করে নিয়েছি, বর এসেছে, খেতে বসবো, 4টে বাজে। তো এদিকে আমাকে দেখা যাচ্ছে না। পেঁপে সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ মাখবো, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ। আর অনেকদিন এখানে ক্যামেরা রাখা হয় না এই কারণে, মানে চোখের পায়াটা ভেঙে গেছে তো, ফোনটা ধপ করে পড়ে যায়, যার জন্য ওখানে রাখা হয় না, বুঝেছো। সব এক জায়গায় ছিল, যেখানে এক জায়গায় সব ছিল, ধূপ করে পড়লো, সেই জায়গার ভাতটা ঝরঝরে হবে না, চ্যাপকা চ্যাপকা হবে। কিন্তু না, এই চালটা ভালো, এক একটা চাল ভালো যায় না, বুঝেছো। এক একটা চালের ভাত যেন কেমন কেমন। আজ শুকনো লঙ্কা ছেলে তো ভাজতে বারণ করলো, বললো মা এত গরম। ওর বাবা আবার একটু ভালো খেতে যদি, তো আবার আবার ভাগে ভাগে মাখতে ইচ্ছা করে না।
বরের মন মেজাজটা একদম ভালো না। বরের মুডটা যে কবে ভালো হবে তা ভগবান জানে। বাবা শোনা যাচ্ছে না। বরের এই যতদিন না কাজকর্ম ঠিক হবে না বরের মুড ভালো হবে না। কতদিনে যে মুডটা ভালো হবে তার ঠিক নেই। ছেলে ওই ফোনে ওই কার্টুন দেখতে নিয়েছিল, তা বললাম বাবা শোনা যাচ্ছে না, মানে এখানে আবার এসে গেলে যদি কপিরাইট ফপিরাইট আসে, সেজন্য। বরের মুডটা ভালো হতে এখন অনেক দিন সময় লেগে যাবে। একটা মানে সে করোনার সময় যেমন একটা পরিবেশ ছিল না, এবছর বৃষ্টিতে ঠিক তেমন একটা পরিবেশ করে দিয়েছে। কাজকর্ম বাজার, আর যে বাড়িতে বেটা ছেলের উপরে সংসার, সে বাড়িতে যদি বেটা ছেলেরই মানে সে পুরুষ জাতির যদি কাজ না থাকে তাহলে অনেক মানুষের অনেক কৌতূহল, আমরা ক্যামেরার সামনে এসে কাঁদি, তারা হচ্ছে তারা ক্যামেরার সামনে কাঁদে না, তারা ইনিয়ে বিনিয়ে ঠিক বলে দেয়। আমরা নয় সামনে এসে কাঁদি, তারা ইনিয়ে বিনিয়ে ঠিক বলে দেয় যে কাজ আছে কিনা। আমি ডেলি ব্লগিং করি, যেটা আমার জীবনে ঘটে সেটাই তো বলবো, তাই না? সেটাই তো তোমাদের কাছে তুলে ধরবো আমি কি করছি। আমি যদি এখন আলু সেদ্ধ ভাত খাই, আমি বলবো মাংস ভাত খাচ্ছি, সেটা বলবো? তখন খাবার থালায় তোমরা দেখতে পাবে, তখন তো তোমরাই বলবে যে না শিবানী তো আলু সেদ্ধ ভাত খাচ্ছিল। কাজ নেই বরের, কাজ নেই বলছি, তাতে আবার কান্নার কি আছে? দেখেছে কেউ আমাকে চোখের জল ফেলতে? খারাপ সময় যাচ্ছে, একটা সময় ভালো সময়ও চলে আসবে। খারাপ সময় মানুষের সারা জীবন জানে যায় না, নিজেদের চরকায় কম তেল দেয়। ঠান্ডা হোক, নাহলে মাখা যাবে না আলুটা। বাবা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। এখানে দুপুরে খাওয়া হচ্ছে সাদা ভাত, এখানে চালতা দিয়ে মুগ ডাল, উচ্ছে আলু ভাজা, পেঁপে সেদ্ধ, এখানে আলু মাখা, আর এখানে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। আজকে যেহেতু শনিবার নিরামিষ তাই জন্যে। আর দেখো বাইরেটা রোদ্দুর কটকটে ছিল, এখন দেখো কেমন আকাশ মেঘলা, যদিও 4টে বাজতে যায়, তো একদম আকাশ মেঘলা কালো অন্ধকার করে এসছে। সন্ধ্যার পর থেকে তোমাদের কাছে আসিনি আর কি, তো শুভ সন্ধ্যাও বলা হয়নি আর কি। সে বিকালবেলা মানে ফোন করছিলাম, তারপর লাইভ করেছি। এখন হচ্ছে তরকারি কাটবো, রান্না করতে যাব। এখন হচ্ছে তরকারি করবো, ছেলে আলু ভাজা বলছিল, আর আলু ভাজা না, উচ্ছে আলু ভাজা আছে, আর আলু ভাজা করবো না, আলুর তরকারি করবো, রুটি করব। আর আমার এই মাথার এই কানের এই পাশ দিয়ে ফুলে এতটা ট্যাম বেশ কিছুদিন ধরে, কিন্তু ব্যথা সবসময় করে না, কিন্তু সময় বিশেষ ব্যথা ব্যথা করে, বুঝেছো? ব্যথা লাগে, ব্যথা করে, তো ব্যথা লাগছে, করছে। আর হচ্ছে যে কিছু একটা মিস করে যাচ্ছি। কি মিস করছি বলো তো?
দেখা যাক কি মিস করছি, মনে পড়ছে না, আজকাল খুব ভুলে যাই, ভোলা মন হয়েছে আজকে। তো আজ ওয়েদারটা ভালো হয়েছে, তো আজকে ওই জন্য বরের কাজ হয়েছে, ওই জন্য একটু চিন্তামুক্ত। আজ রোদ ঝলমলে আকাশ হয়েছে, তো এরকম যেন থাকে আর কি পুজো অবধি, ভগবানের কাছে এটাই বলবো। নাহলে খুব পরিস্থিতি মানে আমার না, শুধু আমার না, আমি আমার কথা বলি না, অনেক মানুষেরই আছে কাজকর্ম, ফেরিওয়ালা যারা আছে, যারা বাড়ি বাড়ি ফেরি করতে আসে, অনেক জিনিস পুজোর সময় তো মানুষ অনেক রকম জিনিস কেনে, শুধু জামা কাপড় কেনে তা না, ঘর সাজানো বা সারা বছরে যে শখটা থাকে সেটা পুজোর সময় তারা মেটাতে পারে। তো সেই জন্য প্রত্যেকটা মানুষের কথা ভেবেই কথাটা বলা, যেন ওয়েদারটা মানে ঝরঝরে থাকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওষুধ খেয়ে একটা, হ্যাঁ, ছেলের অনলাইন ক্লাস আছে 10:30 থেকে, এখন তো 10টা বাজে, আমি রান্না করতে যাই, তো ছেলে বলছে খিদে পাচ্ছে, তো অল্প একটু ভাত আছে। আজকাল তো রাতে আমি যেহেতু ভাত খাই না সেহেতু ভাত রাখি না, তো রাতের জন্য অল্প একটু ভাত আছে। আমি তাহলে তুইও ভাতটা খা, রাতে তাহলে আমরা সবাই মিলে রুটিই খাবো। বললো তাহলে দাও, কেন দেখা যাক। তো চলো, বর গেছে স্টেশন, বরের যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু ওর মনটা একদম ভালো না, জানি না কবে ওর মনটা ভালো হবে। তো স্টেশন থেকে আসুক। আর আমার পেটের এই পজিশনটা, এই জায়গাটা মানে লিভারের ঠিক পাশে, মানে যেমন হয় না বাচ্চা পেটে থাকলে যেমন ফোলে নড়াচড়া করে, ওরকম বেশ কিছুদিন যাবত হচ্ছে, কেন হচ্ছে জানি না। তারপর আজকে দেখছিলাম ব্যথাও করছে, বুঝেছো? তো দেখা যাক কি হয়। আমাদের পাশে একজনের তো শরীর খারাপ এই পেটের এরম ব্যাপার নিয়ে, তো সেই জন্য মাঝে মাঝে চিন্তা হয়, খুবই চিন্তায় পড়ি, নিজের শরীরটা নিয়েও চিন্তায় পড়ি, যত্ন করতে পারি না তো সেই জন্যে। দেখা যাক, চলো সাথে থাকো। তো ছেলে বললাম না খিদে পেয়েছে, তো দেখলাম ভাত একটু কম আছে, ডাল দিয়ে একটু মুড়ি দিয়ে আলু সেদ্ধ ছিল, দিয়ে একটু লঙ্কা দিয়ে বেশ চটকে মেখে দিলাম, আমার খা। তো বললাম ভালো হয়েছে, বলছে হ্যাঁ। তো নিরামিষের দিন তো যেটা ওটা কিছু হয়ও না, আর এখন তো পেট ভরার জন্য এটাই ঠিক আছে, পেট ভরতে গেলে যেটা লাগে। বুঝি যে বাচ্চা মানুষ দু তিনবার ভাত মুড়ি খেতে চায় না আর কি, সকালে মুড়ি খেলো ভাত, তারপর আজকে তো সকালবেলা কি দিলাম ছাতু ফাতু কিছু একটা। চলো ওকে খাইয়ে নিয়ে তারপর রান্না করতে যাই। কেটে নিয়েছি, ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে আর বড় চলে এসেছে স্টেশন থেকে। তো বর আমার বাজার করতে মানে শিখেছে আর কি। কি হয়েছে, ফ্ল্যাশ লাইট অন, আমার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, দাঁড়াও এক মিনিট দেখো ফ্ল্যাশ লাইট অন কিনা। তো আলু কেটে নিয়েছি, তো ছেলে বলে আবার বর এখন বলছে তাহলে আলু ভাজাই করতে, তো আলু ভাজা করলে আলুটা একটু বেশি দরকার ছিল, আর হচ্ছে আমিও রুটি খাবো বুঝেছো তো, সেই জন্যে তাহলে না আলু তরকারি করি। একটু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা এনেছে, আমার বর বাজার করতে শিখেছে, বাজার ঘুরে ঘুরে 100 লঙ্কা এনেছে 10 টাকা দিয়ে, বাজারে সব জায়গায় মানে 15 টাকা লঙ্কা, তো যাকে কম দামে আনতে শিখে গেছে আর কি। এইভাবেই না শিখবে, কখনো আমি যদি শরীর খারাপ হয় অসুস্থ হয় তাহলে তো করে খেতে হবে তাই না, তখন কে করে দেয় বলো, করার তো কেউ নেই, ছেলে পারবে না, সেই জন্য একটু একটু করে শেখাই আর কি। দিনের বেলা তো হয়ই না, রাতের বেলা।
বাজার দোকানও আগে করতো, কিন্তু কি বলতো সেটা কেমন, তখন তো একা ইনকাম করতো, একা খেত, বাজারে যেত, সামনে হাতের কাছে যা পেতো, যেমন দাম বলতো তেমন। কিন্তু আমাদের তো সেটা করলে হবে না, আমাদের একটু খুঁজতে হবে কোথায় একটু কম আছে, কোথায় একটু কম পাওয়া যায়, বুঝতে পেরেছো? ব্যাপার।
তো ছেলে সাদা আলুর তরকারি খেতে ভালোবাসে, তো একদম সাদা সাদা লাগবে, তো হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একদম অল্প একটু হলুদ দিয়েছি, বেশি দিইনি, মানে ফটফটে কালার আর কি করিনি আর কি, কেন সাদা আলুর তরকারি দিয়ে একটু বেশি ভালোবাসে আর কি। তো অনেকেই সাদা আলু তোমরা প্রিয়, কিন্তু জানি না কার কার প্রিয়, তবে বেশ ভালো হয়েছে তরকারিটা। চলো আটাও মাখা হয়ে গেছে, আটা মেখে নিয়েছি, এই যে রুটি করব, চলো সাথে থাকো। তো বন্ধুরা এখানে কিছু অন্য কিছু বলেছিলাম, কিন্তু ভিডিওটা শেষ করার মানে আর করিনি আর কি, ভুলে গেছিলাম। তারপরে আওয়াজও হচ্ছিলো, যেন মিউট করলাম। বর আর আমি একসাথে এখানে খেতে বসে, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আটার হাতটাও ধুইনি, ওই হাতেই খেতে বসে গেছি। আরে এক থালায় এরম আমাদের মতো কারা কারা খাও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রইলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর thank you, thank you so much আমার প্রত্যেক।